বিসমিল্লাহির রহমানির রহিম। আমি জামান মনির বলছি, New York Collection BD blog থেকে। আজকে আপনাদের দেখাবো কিভাবে bok choy রান্না করতে হয়। bok choy একটা চাইনিজ শাক। এই যে কিভাবে bok choy রান্না করতে হয়। bok choy রান্না করতে যা যা দরকার হবে তা হলো আদা কুচি, রসুন কুচি, একটা ডিম, চিকেন ব্রেস্ট, 2 চা চামচ সয়া সস আমি এখানে ঢেলে নিয়েছি, সয়া সস অ্যান্ড কনস্ট্যান্ট বা কর্নফ্লাওয়ার যা বলেন। এখানে 2 চা চামচ সয়া সস, আধা চা চামচ কনস্ট্যান্ট অ্যান্ড কিছু পানি মিশিয়ে নিয়েছি এখানে। তো চলুন দেখা যাক কীভাবে রান্না করি bok choy। এখানে ডিমের সাদা অংশ, আধা চা চামচ কনস্ট্যান্ট অ্যান্ড আধা চা চামচ সয়া সস দিয়ে আমরা ম্যারিনেট করে রাখবো 5 মিনিট। এখানে প্যানে আমি সামান্য পরিমাণ cooking অয়েল দেব, 2 চা চামচ। cooking অয়েল দেওয়ার পরে চিকেনটা ঢেলে দেব। চিকেনটা ফ্রাই করব। ব্রাউন না হওয়া পর্যন্ত নাড়তে থাকবো। অবশ্য চাইনিজরা ব্রাউন করে না, চাইনিজরা একদম একটু সিদ্ধ করেই নামিয়ে ফেলে। মোটামুটি ব্রাউন হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। এখন নামিয়ে ফেলবো। নামিয়ে আমি আলাদা একটা বাটিতে রেখে দিলাম। এখন সামান্য একটু অয়েল দিলাম, সামান্য একটু অয়েল দিলাম। আমি এখানে এক্সট্রা ভার্জিন অলিভ অয়েলও ব্যবহার করতেছি। এখন আমি কেটে রাখা আদা কুচি এবং রসুন কুচিটা দিয়ে দেবো।
একটু ব্রাউন করে নেব, একটু ব্রাউন করে নেব। সুন্দর একটা স্মেল বের হয়েছে। এখন বকচয়গুলো ক্লিন করে আমি দিয়ে দেব। এখানে আমি যে বড় লিপ যেগুলো, এগুলো মাঝখান থেকে কেটে দিয়েছি। এখানে যেগুলো বড় বড় লিপ সেগুলো মাঝখান থেকে আমি কেটে দিয়েছি এভাবে, এবং ছোটোগুলো আস্তায় দিয়ে দিয়েছি, ছোটোগুলো আস্তায় দিয়ে দিয়েছি। 4 থেকে 5 মিনিট এভাবে নাড়াচাড়া করবো। 4 থেকে 5 মিনিট নাড়াচাড়া করলে পরে সিদ্ধ হয়ে যাবে। তারপরে চিকেনগুলো দিয়ে দেবো, ফ্রাই করা চিকেনগুলো এখানে দিয়ে দেবো। চিকেনটা একটু নাড়াচাড়া করে আগে থেকে মিক্স করা আমাদের যে কর্নফ্লাওয়ার এবং সয়া সস এবং পানি এখন দিয়ে দেবো এটা। কর্নফ্লাওয়ার এবং সয়া সস মিশ্রিত পানি দিয়ে আমরা এটা নামিয়ে ফেলবো। দেখুন হয়ে গেল bok choy chicken.